আমাকে মানানোর চেষ্টা করেছে, দেখেছে আমি করছি না, চুপ, আমি তাও তেজ দেখাচ্ছি।
হ্যাঁ, ক্যামেরার সামনে খুব হাসি বেরোচ্ছে, কোনটা আবার সিরিয়াস হয়ে
হ্যাঁ তো সিরিয়াস তো হবই।
তার আবার ক্যামেরা নিয়ে করছো কেন?
কি করছি?
নাটক করছো কেন?
নাটক করছি আমি?
হ্যাঁ, নাটক।
আমার তো যাই হোক, মনের মধ্যে রাগ হোক, মন খারাপ থাকুক, মনে কষ্ট ব্যথা যাই থাকুক না কেন, মেয়েকে নিয়ে স্কুলে তো যেতেই হবে। রাগ দইকে এত পরিমাণে চটকাচ্ছে, দইয়ের মা কিছু বলছে না। তো আজকে আমাকে একটা গিফট দিয়েছে, দেখাই তোমাদেরকে, খুব সুন্দর গিফটটা। চা বানাচ্ছে আমার জন্য, আমার সাথে কথা বলে। গুড মর্নিং গাইজ, দেখো আজকে ফার্স্ট টাইম আমি এটা রান্না করছি, জানি না কেমন খেতে হবে। এগুলো কি বুঝতে পারছো? এতে আছে গিলে মেটে হা মানে গলার হাড়। বাবাই খুব ইচ্ছা আমি ওকে একটু এরকমভাবে মাখা মাখা করে রান্না করে দিই, তো সেটাই হচ্ছে। এখানে হবে সোয়াবিনের তরকারি, নিরামিষ সোয়াবিনের তরকারি। তার জন্য একটা মশলা করে টমেটো টমেটো দিয়ে এই যে দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছ। নিরামিষ যে কোনো তরকারির মশলাটা এইরকমই দেখতে হয়। আদা বাটা জিরে দিয়ে টমেটোটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এখনো পর্যন্ত কি কি হয়েছে সেটাই তোমাদের দেখাচ্ছি। ভাতটা হয়ে গেছে। এখানে নিরামিষ সোয়াবিনে আমি পেঁপে আর আলু একসাথে দিই, আমার খুব ভালো লাগে খেতে, আর আমার মেয়েও খুব পছন্দ করে, ওই জন্য পেঁপে আলু একসাথে ভেজে রেখেছি কেটে। এটাকে কষিয়ে কষিয়ে নিয়ে সোয়াবিন ভেজে রেখেছি, সেটা দিয়ে দেবো। আরও হবে, এখানেই শেষ নয়। মেয়ের জন্য হবে এই যে ক্যারট ভাজা, আর আরেকটা তরকারি হবে বাঁধাকপি, মানে শুধু বাঁধাকপি আলু দিয়ে, তারপর বিনস গাজর কড়াইশুঁটি দিয়ে একটা তরকারি হবে, যেটা এখনো ধোয়াও হয়নি। আর এই হলাম আমি। আজকে মঙ্গলবার, সকাল এখন বাজে নটা তেত্রিশ। বাবাই দশটা দশে বারুইপুর লোকালটা ধরে, এই সোনারপুর লোকালটা ধরে, তবে জানি না আজকে কি হবে। এখনো সব খাবার দাবার ডাঙায় আছে, শুধু ভাতটা হয়ে গেছে, আশা করি করে নেব। এদিকে আমার মেয়ে ওই যে দূরে বসে আছে, দেখো মাম্মা একটা হাই করো, হাই।
এখন সকাল সকাল খুব সকালবেলা যেই দেখেছে ভাতও হয়ে গেছে, এটাও আগে আগে হয়ে গেছে, খেতে বসে গেছে।
কেমন লাগছে?
আর এখন মুখটা এরকম করে রেখেছে, তার কারণ জানো, সকালবেলা আমাদের ধুমধুমা খানিকটা হয়ে গেছে। ধুমধুমা মানে আমি রাগ দেখিয়েছি। কারা যে প্রত্যেক দিন একটা করে গ্যাসের ওষুধ খায়, এই ব্যক্তিটা প্রতিদিন সকালে উঠে একটা করে গ্যাসের ওষুধ খাবে। যে পরিমাণ সিগারেট খাবে সেই পরিমাণ গ্যাসের ওষুধ খাবে, কিচ্ছু বলবে না। দেখো এখন সকালে আমি তেজ দেখিয়েছি, অনেকবার আমাকে মানানোর চেষ্টা করেছে, দেখেছে আমি করছি না, চুপ, আমি তাও তেজ দেখাচ্ছি।
হ্যাঁ, ক্যামেরার সামনে খুব হাসি বেরোচ্ছে, এক্ষুনি তো আবার সিরিয়াস হয়ে যাবে।
হ্যাঁ তো সিরিয়াস তো হবই।
তাহলে আবার ক্যামেরা নিয়ে করছো কেন?
কি করছি, নাটক করছি আমি?
নাটক করছো কেন? হ্যাঁ, নাটক তো করছো।
আমাকে সকালবেলা বললো যারা যারা অল্প বিদ্যা তারা খুব ভয়ঙ্করী হয়, ঠিক আছে, বলে আমার সাথে অনেক ইয়ার্কি মারার চেষ্টা করলো, আমি মানে শুনলাম না।
হুম।
তারপর নিজে এবার উল্টে রাগ দেখাচ্ছে।
এই যে বাপ বেটির মেয়ে,
রাগ করে আজকে টিফিন নিয়ে যায়নি স্যার, তখন তো খাচ্ছিল দেখলে। রাগ বলতে আমি ওকে সকালবেলা উঠে বলেছি যে বাবাই তুমি রোজ কেন গ্যাসের ওষুধটা খাও, সেটাতে বাবুর রাগ হয়েছে। আমাকে অনেক কিছু বললো, তারপরে আবার ও ইয়ার্কি মারছিল, আমি রাগ দেখিয়েছি, উল্টে আমাকে রাগ দেখাচ্ছিল, তারপর আবার আমি উল্টে রাগ দেখিয়েছি। সেসব বেকার। হ্যাঁ দেখো আমি চুল বাঁধছি তো কন্টিনিউ হাত পায়ে মাথা এদিকে নাড়াচ্ছে, বাঁধা যায় চুলটা শুয়ানি।
তো প্রতিদিন
হ্যাঁ
দেখো স্পেস রকেটে যাচ্ছে না,
স্পেস না রকেট?
স্পেস রকেট কে দিয়েছে।
মনের ভেতরে খুব কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই। কারণ হলো তখন যে খেতে বসে বাবাকে বলছিলাম, বললো যে তুমি ক্যামেরার জন্য হাসছো, অ্যাকচুয়ালি না আমি এমনি ইয়ার্কি মারছিলাম। তো এবার ওরকম বললো বলে আমার রাগ হয়ে গেছে। আমাকে দুটো খেজুর দিতে এসছে, আমি খাইনি, তাই রাগ দেখিয়ে টিফিনও নিয়ে যায়নি, না নিয়ে চলে গেছে। দেখা যাক রাগটা কতক্ষণ জিইয়ে রাখা যায়। না সোহনি?
কোট দাও, রেনকোট
হ্যাঁ
দাঁড়াও, ওটা আনি।
কি ওটা? তো যাই হোক, মনে মধ্যে রাগ হোক, মন খারাপ থাকুক, মনে কষ্ট ব্যথা যাই থাকুক না কেন, মেয়েকে নিয়ে স্কুলে তো যেতেই হবে। রাগ হচ্ছে মনে মনে, প্লাস খারাপও লাগছে যে এত কিছু রান্না করলাম তাও টিফিনটা নিয়ে গেল না। তো ওই স্কুলে তো মেয়েকে নিয়ে যেতেই হবে না, কিছু করার নেই। এই পাশে এসো।
স্যার
বল বল প্লিজ বল। আমরা আজকে ডায়মন্ড পাইনি, বারুইপুর উঠেছি, বারুইপুরে, বারুইপুরটা ফাঁকাই আছে।
না
এটা ডায়মন্ড নয়, ডায়মন্ড চলে গেছে। বল না তুই কি বলছিলিস ওটা বল। র্যাটের জায়গায় সুহানি হবে বলো, শুধু সুহানি। বসো এখানে, এখানে বসো, এবার কিন্তু বকে দেবো।
আমি এবার জানলার ধারে বসবো।
হুম, না জানলা ধারে বসতে হবে না, তুমি বসো এখানে। চাপ পড়ে যাবি, এখানে বস না, কেন ওরকম করছিস? এই যে বালিগঞ্জ নেমে ফ্রেন্ডদের সাথে দেখা হয়ে গেল সুহানির। হ্যাঁ না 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 ফুল গুছতে হবে না কেন, তুই চল। এই মৌসুমি, সুস্মিতা কোথায়? আ
কাশি হচ্ছে বলে।
লিফটের বাটন কে টিপবে? আরে হয়ে গেছে, এদিকে খুলে গেছে, চলে আয় বাবা। নীলু দেখ বাইরেরটা আবার টিপবি কিনা, বাইরেও আছে একটা টিপবি। কি রে তোরা, কি রে তোরা, কি ফাইট করলো, এরকম গেটটা ধরে রেখে দিয়েছে। চল
না, জল তো লাগবেই এবার, এরকম
চলো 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 সোনি চলো চলো। সব থেকে ঠান্ডা তোমার লাগবে ছুটির সময়, বলবে ওরে বাবা ঠান্ডা লাগছে মেঝে শুয়ে। তাহলে চলো।
বাবা আমি ভয় ওই একদিন শুয়েছি রে, আর না বাবা। এই রনাক রনাক
তো আমরা চলে এলাম স্কুলের সামনে, এখনো গেট খোলেনি, এখানে দাঁড়িয়ে আছি। এই চার নম্বর গেটটা খুলবে তবে ঢোকাবো। আর আজকে একটু ফাঁকা ফাঁকা, কারণ অন্য ক্লাস ছুটি আছে। বলো কি করেছে সুহানি?
আমার চেন ব্যাগে চেন দিয়েছে। আমি বলিনি।
তোমার মা খুলে রেখেছে। এই শোন, নালিশ করিস কেন রে? তোর মা খুলেছিল, রাগ লাগিয়ে দিয়েছে। দেখেছো বে মা ফলস খেয়ে গেল রে।
ভুল লেগেছে, হয়ে গেছে। পুলিশের
আজকে ছুটি আছে, দুটো তিনটে ক্লাস, ওই জন্য আজকে কে আছে। এইটা কোথায় আওয়াজ হচ্ছে গো রোজ?
ভালো হচ্ছে না এই আওয়াজটা?
মন খারাপ থাকলে সত্যিই কিছু ভালো লাগে না। মেয়েকে স্কুলে দিয়ে তো ওখানে বসেছিলাম, আর বেশ ঠান্ডা লাগছে, এই আবার বেরোলাম মেয়েকে নেওয়ার জন্য। আর সকালে যে বলছিলাম বাবার সাথে ঝামেলা হয়েছে, ও আমাকে ফোন করেনি, আমিও ওকে ফোন করিনি। সে যখন বাড়ি আসবে সন্ধ্যাবেলা তখন দেখা যাবে কি হয়। যেমন টিফিন নিয়ে যাইনি, আমি কেন ফোন করব? কাউকে দেখতে পাচ্ছি না, খুব জোর খিদে পাচ্ছে, তো ভাবলাম এখানটায় এই দোকানে বাপুজি কেক, চায়ের দোকান, বিস্কুট টিস্কুট পাওয়া যায়, নেবো, কিন্তু কই দোকানদারকেই দেখতে পাচ্ছি না। সেই মনে হয় দূরে আসছে। নার্সারি ওয়ান ঢুকছে, আমরাও গুটি গুটি পায়ে এগোচ্ছি, লাইন দেব। হুম, ও তো তাকাবেই। ঠিক আছে দাঁড়াক না। বাচ্চাদেরকে নিয়ে এই যে দৌড়াচ্ছি আমরা, বালিগঞ্জ যাবো, সেই ওই মাথা থেকে সিঁড়িতে উঠবো। সুহানি জগিং করছে দেখো, চলো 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 স্পিডে চলো সুহানি। জগিং জগিং করতে করতে দেখবি যাবি পড়ে। সুহানি পড়ে যাবি, ওরকম করিস না। দইকে এত পরিমাণে চটকাচ্ছে, দইয়ের মা কিছু বলছে না। আরে সুহানি, ও স্যান্ডউইচের প্যাটি হয়ে বার্গারের প্যাটি হয়ে যাচ্ছে, চলে আয়, ছেড়ে দে সুহানি।
কি করবো বলো, একটু কিছু বলছেও না। হ্যাঁ
তুই কিছু বলছিস না কেন?
এবার ছাড়ো, ট্রেন আসছে, এবার বাড়ি গিয়ে ওষুধ দিয়ে দেবো রে বাবা।
সুহানি ছাড়ো, সুহানি ছাড়ো, চলে এসো।
স্ট্রং আলু ওইটুখানি ওইটুখানি কাটাতে কিছু হয় তুমি তো বলো।
সুহানি চলে এসো।
নিয়েছে আরে ভাই ওর কষ্ট হচ্ছে, দেখো দইয়ের কষ্ট হচ্ছে।
খাবি জল খাবি? আমরা এই সোনারপুর নামছি, খাবো একটু। চলে এসো, আগে চলে এসো, আমার আগে চলে এসো। ভিড় দেখো কিরকম নামার সময়। দাঁড়াও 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 দাঁড়াও, এই ব্যাগটা সরিয়ে নি ম্যাম। হে তাতন, সেদিন চপটা খেয়েছিলিস? চপ
স্যান্ডউইচ।
না না, ওই দিনকে স্কুল থেকে বাড়ি এসে মেয়েকে এই যে খাওয়াচ্ছি।
দাও।
আসলে আজকে একটু দেরিও হয়ে গেল, স্টেশনে ওখানে একজনের সাথে দেখা হলো। সে আর আমি যখন রাইসে পড়াশোনা করতাম গ্র্যাজুয়েশনের পরে একসাথে পড়তাম, তো তার সাথে দেখা হয়েছিল, কথা বলছিলাম, কথা বলতে বলতে দেরি হয়ে গেল। মেয়ে তো খিদেই পাগল হয়ে যেত, ট্রেনে উঠে থেকে শুধু বলছে আমার খিদে পেয়েছে, ব্যাগে কিছু থাকলে দাও। এই ঢাকনাটা সরাই দেখো, এখানে আছে বাঁধাকপির তরকারিটা, রাখো, এটা সেই গিলে মেটের তরকারিটা, আর এই যে সোয়াবিন আর ক্যারট ভাজা। ও এই ঝাল ঝাল এই যে গলা ছিল গিলে মেটের মধ্যে, সেই তাই দিয়ে ও ভাত খাচ্ছে। দেখো ওরে একটুও ঝাল লাগছে না, চুচে চুচে আবার কি কথা, একটু ঝাল লাগছে না।
চুচে চুচে। আর একটু লাইট নেব।
আর একটু নেবে? আর একটু ভাত নিয়ে আসতে হবে। যেটা ওর জন্য রান্না করি না ও সেটাই খাচ্ছে। ভাত টাত খাইয়ে নিলাম, নিয়ে চুল টুলগুলো একটু আঁচড়ে ভালো করে দিলাম, ড্রেস চেঞ্জ করিয়ে দিলাম।
This is hot. এবার আমি চকলেট খাবো।
এবার একটু ঘুমোবো, ঘুম পাড়াবো দেখি।
চকলেট
কিন্তু আমাদের মানে পুরোনো ভিডিও চালিয়ে এখন দেখছে। ওর আজকাল টিভিতে নেশা মেন, আমাদের ভিডিওগুলো দেখা পুরোনো।
দাও না।
না এখন না, রাখো, তুমি ওখানে গিয়ে চুপচাপ শো।
এটা তো হট।
ওয়াটার খেয়েছো?
এটা কোল্ড।
ওয়াটার খেয়েছো?
এটা কোল্ড।
হ্যাঁ কোল্ড।
হট।
আসছি, দাঁড়াও, আসছি আসছি। আর আমার এদিকে ঘরটাকে একটু ভালো করে মানে ভদ্রস্থ করে নিলাম। আর দড়িতে জামা কাপড় ঝুলছিল, সোফা টোফাগুলো ঠিক করে নিলাম, নিয়ে রান্নাঘরে থালা বাসন ছিল সেগুলো মাজলাম। আমার মেয়েকে আজকে টিফিনে কি দিয়েছিলাম দেখবে, দেখো ওই এই প্লেটটাতে কয়েকটা স্টিক নিয়ে গেছিল, ওই যে এমনি স্টিক হয় এই বাটিটাতে নিয়ে যায়, সেগুলো খেয়ে নিয়েছে। আর একটা মাত্র ব্রেড, একটা ব্রেড বাটার দিয়ে নিয়ে গেছিল। দেখো একটা ব্রেডের যদি এতগুলো বাদ থাকে ও খেয়েছে কি? ট্রেনে উঠে পাগল করে দিচ্ছে, মা কিছু থাকলে আমাকে দাও, খিদে পেয়েছে, কিছু থাকলে আমাকে দাও, খিদে পেয়েছে। তো এটা মাজবো একটু পরে, তোমাদেরকে একটা জিনিস দেখাই। যাচ্ছি, আসছি। আত্রেয়ী আছে না, আদর্শের মা, তো ও তো ওই দিনকে আসেনি, আমি যেদিনকে সবাইকে খাওয়ালাম, ও বললাম শান্তিনিকেতন গেছিল, তো ও আজকে আমাকে একটা গিফট দিয়েছে, দেখাই তোমাদেরকে, খুব সুন্দর গিফটটা। আচ্ছা আসনি তুমি, কেন দিতে গেলে গিফটটা? এই দেখো, এটা কোথায় রাখবো, মানে এরকম ভ্যানিটি ব্যাগ টাইপের, কিন্তু ওই সেরামিকের। তো এটা কোথায় রাখবো বলো তো? ভাবছি কোথায় রাখবো, ভাবছি যে এখানে চামচ টামচ খুন্তি টুন্তি রাখবো, দেখি কি ভাবি এখন কি করি। এটা কেমন হয়েছে অবশ্যই জানিও আমাকে, খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। বলো হ্যাঁ চলছে না, তাহলে নেটটা চলে গেছে তাই। তো দেখা যাক, এখন একটু রেস্ট নেব, এডিট করব। মেয়েকে যদি একটু ঘুম পাড়াতে পারি খুব শান্তির। কি করে বলো তো, নিজে তো ঘুমায় না, প্লাস আমাকেও ঘুমাতে দেয় না। আমি যদি একটু চোখ এরকম বন্ধ করেছি, আম্মু ঘুমিও না আম্মু ভয় লাগছে। চলো একটু রেস্ট নিয়ে নিই, তোমাদের সাথে আবার সন্ধেবেলা দেখা হবে।
চলছে না একটা ভিডিও।
কি চলছে না?
চোখে লাইট মারবো কিন্তু, চোখে কিন্তু লাইট মারবো।
বাড়ি এসে বাড়ি এসে কোনো কথা বলেনি, রান্নাঘরে ঢুকে চা করছে। সবাই ওই আবার লাইট মারছিস, লাগছে তো। মানে কিছু একটা করছে, রান্না হয়ে গেছে।
চলো চলো চলো, মজা লাগছে না?
সুহানি পপকর্ন পপকর্ন পপকর্ন
কি পক পক করছো? পপকর্ন।
জিজ্ঞাসা কর, আবার চা করছে, আমার সাথে কথা বলেনি কিন্তু সারাদিন আবার চা করছে।
চা পপকর্ন দুটোই। জিন্দাবাদ জিন্দাবাদ। ঠিক দাঁড়াও, ওটাকে মশাগুলো মারি। বাবারে মশা মারা হচ্ছে না মশা। ওই সুইচ টিপে রেখেছি ওইটা দেখা,
ওই এ পড়ে যাবে,
মশার ব্যাটে কি বলে বলো?
ওতে শর্ট লাগবে।
তোমার গায়ে দেবো?
ভাত তরকারি বার করছে। সুহানি ওতে কিন্তু কারেন্ট শক লাগবে, দাও।
ঠিক।
আমার দিকে তাকাচ্ছেই না, আমার দিকে তাকাচ্ছেই না।
মশার বাচ্চাগুলো সব কোথায়? মশার বাচ্চাগুলো সব কোথায়? মশার বাচ্চা কোথায়?
এ কোথা থেকে শিখেছি এইসব ভাষা সুহানি তুমি?
মশার বাচ্চা
হ্যাঁ ওই সুহানি, এসব ভাষা কোথায় শিখেছো?
কে?
বন্ধ করো সুইচটা, বন্ধ করো।
Three, three. One, two, three, চলো।
শুনে জলটা দে না, গরম করা জলটা খাই একটু, দে খাই একটু, দে একটু খাই।
এইটুখানি খেতে উঠে আছে, দেখি তুমি কতটা ঢক ঢক ডিএন করে দেবো, ডিএন। দুই চালু হয়ে গেল। দাঁড়াও, পাস করে রেখেছিল।
চা বানাচ্ছে আমার জন্য, আমার সাথে কথা বলেন।
পাপা বের করেছে, ঢুকিয়ে দেবো। দাঁড়াও, ঢুকাচ্ছি। করছি। হ্যাঁ দেখো, বলছিল চলে এলো তো।
এই কাশ্মীরি আপেল, ওকে কাশ্মীরি আপেল বলছে আর খুব মজা পাচ্ছে। বস কাশ্মীরি,
কাশ্মীর আপেল বসবো না, বসবো না কাশ্মীর।
দেখ ঘড়ির কাঁটায় নটা বাজতে দশ। চলে আয় কাশ্মীরি।
এবার
হাতে খাবার দেখো, এখানে সয়াবিন আলুর তরকারি, তার সাথে আবার ডিম পোচ করিয়ে নিয়েছে আমার থেকে, রুটি দিয়ে খাচ্ছে আর নাচ করছে।
এই দেখো
হ্যাঁ, আর একজন ওদিকে মশা তাড়াচ্ছে। আর এখানে খাবার দাবারগুলো আছে, এগুলো আমার খাবার, একটু ভাত, দুটো রুটি আর সেই সমস্ত তরকারি।
Chicken, mix veg rice, শসা, সয়াবিন,
mixed veg, হ্যাঁ শসা, সয়াবিন আর সুহানি,
রুটি, নুন।
রুটি, নুন।
জল।
চলো বন্ধুদেরকে গুড নাইট বলে দাও।
Good night, tata, good night, tata.
কালকে আবার হ্যাটট্রিক ডে, তাই না মাম্মা?
Hat trick মানে
প্রচুর কাজ।
মানে সান্টা ক্লাস করতে হবে তাই
না, আবার সে একটা আরও এক দলকে নেমন্তন্ন করেছি, তাদেরকেও তো খাওয়াতে হবে।
কালকে।
আচ্ছা চলো টাটা বাই করে দাও।
Tata bye.